হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসনগুলো মেজে নিলাম, নিয়ে বাসি বিছানাটা তুলতে এলাম। বিছানার চাদরটা অনেক দিন অনেক দিন নোংরা হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য একটা নতুন কাঁচা চাদর নিলাম, পাতবো ওটা। মশারিটা তুলে দিলাম, দিয়ে এই সাইডটাও একটু গুছিয়ে নিলাম। জামা কাপড় ছিল বন্ধুরা। বন্ধুরা আজকের আমার ঘরে না প্রচণ্ড ধুলো পড়েছে বন্ধুরা। আজকের কেন সবসময়ের জন্যই ধুলো পড়ে, ঝাড়পোছ করা হয়। আর কদিন আমার শরীরটা খারাপ ছিল বলে ঝাড়পোছ করা হয়নি বন্ধুরা। চলো আজকের একটু ঘর ফরগুলো সুন্দর করে ঝেড়ে পুছে পরিষ্কার করি। দেখো আমার বিছানাটা অলরেডি গোছানো হয়ে গেছে। এবার চলে এলাম শোকেসটা ভালো করে সুন্দর করে মুছতে। বরমশাই বলে সবসময় খালি ফোন নিয়ে পড়ে থাকো, টিভি নিয়ে পড়ে থাকো, ঠিক আছে? এই এখানটায় টিভির এখানটায় টিভি দেখছো, এখানে ময়লা পড়েছে তুমি তাও দেখতে পাও না, পরিষ্কার করো না, ঠিক আছে? শোকেসটাও কি নোংরা হয়েছে, পরিষ্কার করো না। তাই আজকে ঠিক করলাম যে আজকে পরিষ্কার করব বন্ধুরা। কাজ পরিষ্কার পরিষ্কার করে রাখলে অবশ্যই মানে কিছু আর শুনতে হবে না। আমার মতন যাদের যাদের বর আছে না, তাদের কোনো শাশুড়ির অভাব হবে না, ঠিক আছে? বর পুরো একদম শাশুড়ির মতন কুটকুট করতে থাকবে, দেখবে আমনি বউ বাধ্য হয়ে কাজ করতে শুরু করে দেবে। হ্যাঁ আমি দেখো আমাকে সবসময় মানে বুঝতেই দেয় না যে আমার শাশুড়ি নেই, ঠিক আছে? ও একদম এক্সপার্ট ওদিকে, ঠিক আছে? দেখো অলরেডি তোমাদের সাথে বকবক করতে গিয়ে আমার দুটো তাক অলরেডি পরিষ্কার হয়ে গেছে। করার পরে ওপরের তাকটাও ধরতে হবে বন্ধুরা, ওপরের তাকটাও পরিষ্কার করতে হবে। করার পরে তারপরে ফ্রিজ দরজা সব মুছবো বন্ধুরা, ঠিক আছে? তারপরে হচ্ছে কি জানলাটাও মুছবো। জানলা মোছার পরে খাটের এই দিকটা মোছা হয়নি, সেখানটায়ও মুছবো। মোছার পরে তারপরে ফ্রিজের দিকে যাব, ফ্রিজ মুছবো, দরজা মুছবো। মোছার পরে আজকে বন্ধুরা জানো আমার শরীরটা খুব খারাপ, যেন কিছুই ভালো লাগে না, ও সব সময় শরীর খারাপ লাগে, কিছু যেন ভালো লাগে না। কী করি কী করবো মানে ঘুম থেকে উঠে শুধু ভাবি, কিন্তু ভাবলে তো আর হবে না। কারেন্ট ছিল না বন্ধুরা, কারেন্ট চলে এসেছে, যে ওদিকে জানলা খাটের ওই দিকটায় মুছে নিয়েছি, নিয়ে একটু দরজাটা এখন মুছছি। মোছার পরে ফ্রিজের মধ্যে খুব নোংরা এটা ওটা রাখা হয়েছে, সেটা গুছিয়ে ফ্রিজটাও একটু মুছে নিলাম। নেওয়ার পরে বন্ধুরা এবার ঘর ঝাঁট দেবো বন্ধুরা। দেখো সব হয়ে গেছে, একে একে সব ঘরটাও ঝাঁট দিয়ে দিলাম, দিয়ে বাবুর ঘরটাও ঝাঁট দিয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে হচ্ছে বারান্দাটা ঝাঁট দেবো। বারান্দাটা এই দিকের বারান্দাটা ঝাঁট দিয়ে তারপরে আমি যেদিকে রান্না করি আমি সেই দিকে আবার ঝাড় পোছ দেবো ওদিকে।
দেখো বন্ধুরা, আমার এদিকে অলরেডি ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি আমি যেদিকে রান্না করি সেদিকটায় গোছাচ্ছি। গোছানোর পরে দেখো এদিকেও আমার ঝাড় দেওয়া অলরেডি দেখতে দেখতে কমপ্লিট হচ্ছে। আর কতগুলো কাগজ জমেছে প্লাস্টিকের মধ্যে একসাথে সব নিয়ে তোলপাড়ি করে সব নিচে ফেলে দিয়েছি বন্ধুরা। দিয়ে ভালো করে ঝাঁটটা দিয়ে দিলাম, দিয়ে পোটটাকেও সুন্দর করে ঝেড়ে নিলাম, দেখে নাও। নেওয়ার পরে তারপরে উঠোনটাও তো ঝাঁট দিতে হবে। উঠোনটাও দেখো ঝটপট করে কাজ সেরে নিচ্ছি কেমন দেখে নাও। উঠোনটাও অলরেডি আমার হয়ে গেছে পরিষ্কার। করার পরে সকালবেলা বাসনগুলো মেজেছিলাম, সেগুলো গোছানোর জন্য বাসনগুলো নিয়ে চলে এলাম। নিয়ে আসার পরে সব একে একে সব বাসনগুলো গুছিয়ে সুন্দর করে রাখছি। রাখার পরে মেয়েকে বললাম, তুই চানটা করে নে, নিয়ে আর পুজোটা মা দিয়ে দে না সোনা, আর আজকেটা আর ভালো লাগছে না। সেই জন্য ও মানে ছোটো হাতে কী সুন্দর, মানে ছোট্ট হাতে কী সুন্দর মুছছে বন্ধুরা। ও ঠিকঠাক যে পারে না, তবুও ওকে দেখে শুনে বুঝিয়ে দিই। দেখো ওরও মোছা হয়ে গেছে, ও থালাপত্রগুলো সুন্দর করে ধুয়ে চলে এলো। নিয়ে আসার পরে ও গ্লাস আর থালা সব সুন্দর করে গুছাচ্ছে বন্ধুরা। জল দিয়ে জলের মধ্যে হাত দিয়ে দিয়েছে বলে আবার নতুন করে জল নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখো সব গ্লাসে গ্লাসে করে জল দিয়ে দিয়ে দিচ্ছে। আজকের আমার ফুল পাওয়া হয়নি, দেখো সব নুপুর নানা দিচ্ছে। দেওয়ার পরে মা তোমার যে ভিডিওটা দেখছে তুমি তার পরিবার ভালো রেখো, সুস্থ রেখো, আর আমার স্বামী সন্তানকে ভালো রেখো, সুস্থ থেকো, সুস্থ রেখো বন্ধুরা। এই সরি, ঠাকুর ভগবানকেই বলছি। বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। চলো যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিও।